হ্যালো গাইস, তো একটা ভাই আমার কমেন্ট করছেন যে ভাই আমি একটা পার্টসের দোকান খুলতাম, কিন্তু আমি ওই জিনিসটা আইডিয়া করতাম পারি না যে পার্টসের দোকান আমি খুললে কোন কোন পার্টসটা রাখলে আমার পার্টসের সেল হইব বা ওই পার্টসটা আমি রাখলে আমার পার্টসটা স্টক হইতো না। তো বাইরের মাত হইল কথা যে আমি পার্টস রাখতাম, আমার পুঁজি কম, যে আমি সব পার্টস রাখতাম না, আমি যেটা জরুরি যেটা পার্টস সবসময় সেল হয় ও পার্টসগুলো রাখতাম। তো এই পার্টসগুলা কিতা কিতা আমি রাখলে আমার মানে পার্টসগুলা সেল হইব বা স্টক হইতো না। সব থেকে বিজনেসের মেইন পয়েন্ট হইল গিয়ে মাল যেটা তুমি রাখবা এটা সেল হইতে হট করি, এটা স্টক হইতো না। তো আজকের এই ভিডিওতে আমরা জানতাম পারবো যে বাইকের পার্টসের দোকান খুললে কোন কোন পার্টস রাখলে আপনারা মাল স্টক হইতো না, সব থেকে জলদি সেল হইব। ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট আপনারা ওই জিনিসটা নোটিস করতে লাগবো যে আপনি যে এরিয়াত গ্যারেজ খুলতা, বাইকের পার্টসের দোকান খুলতা, এই এরিয়াত আপনারা বাইকটা সবথেকে বেশি কিতা ওই জিনিসটা আপনি ইনকোয়ারি করতে লাগবো। কারণ এক জায়গাত এক বাইকের ডিমান্ড বেশি। আপনার এরিয়াত যদি পালসার বেশি থাকে আর আমি যদি সুপার স্প্লেন্ডারও গফ করি তাহলে তো হইতো না। ও কারণে আপনি পইলা এই জিনিস আপনার দায়িত্ব যে আপনি নোটিস করবা যে এই এরিয়াত সব থেকে বেশি বাইক কোন জিনিস, কোন বাইক সব থেকে বেশি বা কোন কোন বাইক এই এরিয়াত আছে বা কোন কোন বাইক এই এরিয়াত নাই। ইলা এক এরিয়া আছে মনে করেন ডিসকভার বাইক নাই, কিন্তু আপনি ডিসকভার বাইক সব পার্টস আনি রাখিছেন, তাহলে তো আপনার মাল স্টক এমনি স্টক থাকবো, কোনোদিন সেল হইতো না। এটা আপনারা নোটিস করবা। আর সেকেন্ড নম্বর পয়েন্ট হইল আমি আপনারা বিস্তারিত কইয়া দিই কোন কোন পার্টস রাখলে আপনারা সেল হইব বা স্টক হইতো না। যে বাইক আপনারা এনো আছে ও বাইকের পার্টসগুলার আনবা, আর সব থেকে বেশি আনবা আপনি ব্রেক শু। ব্রেক শু আনতে গেলে আপনি ব্রেক শু আনবা, পালসারের আনবা, কেবি ফোরেসের আনবা, প্লাস এফজেড আনবা, আর এক্স হান্ড্রেড আনবা, সুপার স্প্লেন্ডার আনবা। এই বাইকগুলার যদি আপনার আনেন, সুপার স্প্লেন্ডার যদি আপনি ব্রেক শু আনেন, তে স্কুটি থেকে লইয়া বাইক থেকে লইয়া হিরো কোম্পানির, হোন্ডা কোম্পানির যতটা আছে সবও আপনি সুপার স্প্লেন্ডার ব্রেক শু লাগাইতে পারবা, কোনো টেনশন নাই। সব বাইকের আলাদা আলাদা করিয়া আপনার ব্রেক শু আনতে লাগতো না। পালসারের যদি আপনি ব্রেক শু আনেন তাহলে আপনি টিভিএস কোম্পানির যতটা বাইক আছে সব বাইকও আপনি পালসার কোম্পানির ব্রেক শু লাগাইতে পারবা। আপনি সাইজ দেখিয়া টিভিএস কোম্পানির দুইটা ব্রেক শু থাকে, একটা হইলো ছোটো কেপি ফোর এসের ব্রেক শু লাগবো আর একটা হইলো পালসারও লাগবো। এই দুইটা যদি ছোটো ড্রাম দেখেন তাহলে আপনার ছোটোটা লাগবো, আর বড় ড্রাম দেখলে আপনারা পালসারের ব্রেক শুটা লাগবো। আর কেবি ফোর এসের যদি আপনারা ব্রেক শুটা আনেন তাহলে আপনারা কেবি ফোর এসও লাগবো, প্লেটিনাত লাগবো, টিভিএসের আরও কিছু বাইকও লাগবো।
এই চার পাঁচটা যদি আপনারা ব্রেক শু আনিলেন তাহলে আপনারা ওই সব বাইকের ব্রেক শু বলিয়া আপনারা ব্রেক শু আনতে লাগতো না, এই চার পাঁচটা ব্রেক শু হইলেও আপনারা রইব। নেক্সট আপনারা আনবা সেলফর রিলে, যা যে বাইক আপনারা অ্যাভেলেবল ও বাইকের সেলফর রিলে দুই পিস দুই পিস করে আনবা। এটা মানে অত খারাপ হয় না, মাঝে মধ্যে খারাপ হয়, তার কারণে এটা বেশ মাল আনিয়ে স্টক করি আপনারা ফায়দা হইতো না নতুন দোকানও। থার্ড হইলেও আপনারা ইঞ্জিন অয়েল রাখবা, বালা কোয়ালিটির রাখবা, কম দামের কোয়ালিটির রাখবা, কারণ কিছু কিছু কাস্টমার আছেন বাইক বেশি পুরানা হয়ে গেছে, একদম চলের কোনো রকম চলের, এইটা এরকম কাস্টমারে বালা দামি মোবিল কোনোদিনই চেঞ্জ করতো না, কম দামের মাঝে চেঞ্জ করবো তার চলার বুঝে, তার কারণে কম দামি মোবিল রাখবা, বালা মোবিলও রাখবা, কম কম রাখবা লাগে কিন্তু সব জাত মোবিল রাখবা। তারপরে আপনারা চেইন স্পকেট রাখবা, সব গাড়ির চেইন স্পকেট রাখলে আপনারা ডায়মন্ড কোম্পানির বা রোলন কোম্পানির রাখবা বা হিরো কোম্পানির রাখবা, অন্য জাবড়া বিটিএক্স আরো অনেক জাবড়া কোম্পানি আছে, এগুলা কোম্পানি রাখবা না, নইলে আপনারা লস হইবা। আপনারা তো বেশি লইবা কিন্তু আপনারা কাস্টমার যারা এরা রিভিউ বালা দিত না, আপনারা বদনাম হইব, তখন আপনার দোকানের কাস্টমার নষ্ট হইব। তো এগুলা জিনিস খেয়াল করবা। এরপরে টাইমিং চেন রাখবা, পালসারও রাখবা, সুপার স্প্লেন্ডার রাখবা। পালসারের বেশি টাইমিং চেন খারাপ হয়, তো টাইমিং চেন রাখবা, ক্লাচ প্লেট রাখবা, এগুলো একদম কমন জিনিস। সব গাড়ির কেবল রাখবা, clutch cable, brake cable, accelerator cable. এরপরে আপনারা সব বাইকের যে যে বাইক আপনারা এখানে এবল সব অ্যাভেলেবল সব বাইকের ডিসপ্লে রাখবা। ডিসপ্লে বারিশার দিন হওয়ার পরে ডিসপ্লে খুব বেশি চলে, ব্রেক শু থেকে ডিসপ্লে বেশি চলে। যদি আপনারা বারিশার সিজন আইয়র তাহলে আপনারা ব্রেক শু ডিসপ্লেট আনিয়া ভরে দিবা, সব যে যে বাইক আপনারা আইন অ্যাভেলেবল ডিসপ্লে এখানে ভরে দিবা। ডিসপ্লে আপনারা আনবা এস কে কোম্পানির বা এরো কোম্পানির আনবা, তখন আমরা আপনারা ডিসপ্লেটা একটু ভালো সার্ভিস দিব বা আপনারা কাস্টমারে ভালো রিভিউ দিব। কারণ আপনারা নয়া দোকান খুললে আপনারা রিভিউটা একদম জরুরি, রিভিউটা ভালো হইলে আপনারা কাস্টমারটা লাস্টিং বেশি করবো, কাস্টমারে আপনারা রিটার্ন করি আপনারা আইব। তো এই জিনিসগুলা খেয়াল করবা, আর কোম্পানি ভালো ভালো দেখি আপনারা কোম্পানির মাল উঠাইবা। আর যদি আপনারা জানার ইচ্ছা থাকে যে কোন কোন কোম্পানির বালা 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 কোন কোম্পানি আছে যে কোম্পানির পার্টস উঠাইতাম, তো নেক্সট ভিডিও আমি এই ব্যাপারে একটা বানাইমু, আপনারা ভিডিওটা দেখতে থাকবা।